আমার জীবনে একটা ছোট্ট কথা আপনাদের বলি, চমকে যাবেন। আমি যেদিন স্কুলে জয়েন করি, সরকারি স্কুল জয়েন করেছি, আমার হেডমাস্টার আমাকে বলছে, মারুফ, তোমার রেজাল্ট বলছে তুমি পশ্চিমবাংলায় ফার্স্ট বয় প্রত্যেকটা সাবজেক্টে বাবা, তো তুমি আমার স্কুলে ইংরাজির টিচার নেই, রিটায়ার হয়ে গেছে, তো তুমি যদি নিচু ক্লাসের ইংরাজিতে একটু পড়াতে তাহলে ভালো হতো। তা আমি বললাম, স্যার আমি চেষ্টা করব, নতুন নতুন চাকরি করছি তো বাবা তখন, বহুদিন আগে, তো পড়াবো। তারপরে বলছে, শোনো, আমার স্কুলে কম্পিউটারগুলো পড়ে আছে, তুমি তো কম্পিউটারে ডিপ্লোমা করেছো, তাই কম্পিউটারগুলো পড়ে আছে, যদি তুমি স্টুডেন্টদের একটু কম্পিউটার শেখাতে ভালো হতো। বললাম, স্যার আমি চেষ্টা করব। দুটো হলো, আমার সাবজেক্ট কি? আমার সাবজেক্ট হলো অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। তারপরে বলছে, শোনো, ভূগোলের টিচারই নেই, সরকার এখন টিচার দেয়নি, উচ্চ মাধ্যমিক স্কুল, সুতরাং তুমি যদি ভূগোলটা পড়াতে নাইন টেনের ভালো হতো। তা আমি বললাম, স্যার আমি চেষ্টা করব। তো নাইন টেনের ভূগোল পড়াচ্ছি, তো ভূগোল পড়াচ্ছি, এমত অবস্থায় আমরা ক্যাজুয়াল টিচার নিয়েছিলাম, ওই কন্ট্রাকচুয়াল টিচার নিয়েছি। তো ভূগোলের টিচারটা এসেছে, আসার পর আমাকে দেখে বলছে, স্যার স্যার আপনি আপনি এই স্কুলে? বললাম, হ্যাঁ বাবু। তা বলছে, স্যার আমি আপনার খুব বড় ভক্ত, আমি আপনার ওয়াজ খুব শুনি। Thank you, thank you. বলছে, স্যার আমার একটা প্রশ্ন আছে, করবো? বললাম, করুন। বলছে, স্যার আপনার একটা লেকচার শুনেছি আসামের কালাইগাঁও কলেজের মাঠে আপনি লেকচার দিতে গিয়ে বলেছেন পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা কোরআনের ভিতরে আছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। তা বললাম, হ্যাঁ, have you any problem, কোনো সমস্যা হয়েছে? তা বলছে, হ্যাঁ স্যার সমস্যা তো বেশি। বলছে কিরকম? বলছে, কোরআন এসেছে দেড় হাজার বছর আগে, প্লেনটা তো আর দেড় হাজার বছর আগে ছিল না, তাহলে প্লেনটা কোরআনে ঢুকবে কি করে? মারাত্মক প্রশ্ন। তাই বললাম, স্যার আমি ক্লাস নাইনের ক্লাস টিচার, আমি ক্লাসটা করে আসি, টিফিন আওয়ারে কথা হবে। তো টিফিনের সময় বসেছি, অনেক স্যারেরা বসেছেন, আমিও বসেছি। এবার আমি ওনাকে প্রশ্ন করছি, স্যার আপনি কিসের টিচার? তো উনি বলছেন, আমি জিওগ্রাফি অনার্সের টিচার, ভূগোলের টিচার। আমি বললাম, what is the definition of geography, ভূগোলের সংজ্ঞাটি কি? ভূগোলের সংজ্ঞাটি কি? What is the definition of geography? তখন বলছে, geography is the dynamic science, ভূগোল হলো প্রগতিশীল বিজ্ঞান। যেই বলেছে তখন আমি বলছি, my theology is all kind of science. Theology means, শুনে নিন, থিও মানে খোদা, লজি মানে জ্ঞান, খোদার প্রদত্ত জ্ঞান, এটা গ্রিক ভাষা, ইংরাজির নিজস্ব ভাষা নেই, ও ভাষাটা এসেছে গ্রিক ভাষা থেকে। গ্রিক ভাষা এ কে বলে আলফা, বি কে বলে বিটা, সেজন্য এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট বলে, এই কারণেই। তো আমি বললাম, my theology is all kind of science, আমার কোরআন আর হাদিস হলো সারা বিশ্বের সায়েন্সের সায়েন্স। জোরে বল, জোরে বল।
তখন উনি বলছেন, স্যার বললে হবে না, প্রমাণ দিতে হবে। তখন আমি বলছি, স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের কি পড়িয়েছেন? আহ্নিক গতি, বার্ষিক গতি। বলছে হ্যাঁ, দেড় হাজার বছর আগে কোরআনে ইঙ্গিত দেওয়া আছে। বলি, সে কি? আল্লাহ, আপনি ভূগোলে কি পড়িয়েছেন? নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূলমধ্য রেখা, দেড় হাজার বছর আগে কোরআনে ইঙ্গিত দেওয়া আছে। আপনি ভূগোলে কি পড়িয়েছেন ছেলে মেয়েদের? জোয়ার ভাটা, জোয়ার ভাটা, দেড় হাজার বছর আগে কোরআনে জোয়ার ভাটার কথা বলা আছে। আমি বললাম, স্যার আপনি ভূগোলে কি পড়িয়েছেন ছেলে মেয়েদের? দিন রাত্রির পরিবর্তন। বলছে হ্যাঁ, দেড় হাজার বছর আগে কোরআনে বলা হয়েছে দিন রাত্রি পরিবর্তন। কোথায় আছে শুনে নিন, আল্লাহ নিজেই বলছেন, ইউকাউবিরুল লাইল আলান নাহার ওয়া ইউকাউবিরুন নাহার আলাল লাইল। তেইশ নম্বর পারার একেবারে সতেরো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা জুমার। আল্লাহ বলছেন, আমি আল্লাহ দিন রাত্রি পরিবর্তন ঘটিয়ে রাখি। এরপরে আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি? পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি। দেড় হাজার বছর আগে কোরআনে বলা হয়েছে ওয়াল জিবালা আওতাদা। আপনি ছেলে মেয়েদের ভূমি ভূগোলে পড়িয়েছেন ভূমিকম্প, ভূমিকম্প দেড় হাজার বছর আগে কোরআনে বলে দিয়েছে ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা। আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি? একে ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত, তাই তো নাকি? বলুন না বাবা, একটু কথা বলুন না। হ্যাঁ, চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত। আমি বললাম স্যার এটা ভূগোলের কথা নয়, দেড় হাজার বছর আগে কোরআনে কথাটা বলা আছে। সে কি? শুনে নিন কোথায় আছে। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কমারাম মুনিরা। উনিশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা ফুরকান আল কোরআন। কোরআনে বলা হয়েছে যে আমি আল্লাহ কত বরকতময় বান্দা, তুমি চিন্তা করে দেখো, আমি সূর্যের করেছি প্রদীপ আর চাঁদকে করেছি নূর বা মুনির। নূর বা মুনির শব্দের অর্থ হলো প্রতিফলিত আলো, ধার করা আলো। দেড় হাজার বছর আগে কোরআনে বলে দিয়েছে চাঁদের আলোটা প্রতিফলিত আলো। আর এখন মেডিকেল কি বলো ভৌগোলিকরা এটাকে একটু সুন্দর করে গুছিয়ে লিখিয়ে দিল, ছেলে মেয়েরা ভূগোলের গুরুত্ব দিল। দেড় হাজার বছর আগে কোরআনে আছে, এটার গুরুত্ব ভুলে গেল। কেন ভুললো? আমরা আলেমরা, আমরা বক্তারা এইটাকে খুলে জনগণকে বলতে পারিনি। ভুল বললাম বাবা? শুনে নিন, দেড় হাজার। আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি? একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে মিত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় মানে নটা গ্রহ, তাই তো? শুনে নি, এখন আর নটা গ্রহ নেই। যারা আধুনিক ভূগোল পড়েছেন নতুন নতুন গ্রহ তৈরি হয়েছে, একটার নাম ভলকান, আর একটা এগারোটা গ্রহ হয়েছে। দেড় হাজার বছর আগে এগারোটা নক্ষত্রের কথা কোরআন বলে দিয়েছে। কোথায় শুনে নিন, ইজ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। বারো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা ইউসুফের চার নম্বর আয়াত। ইউসুফ বলে একজন নবী ছিল, নাম শুনেছেন। ইউসুফ নবীর বাপের নাম ছিল ইয়াকুব নবী, ইয়াকুব নবীর বাপের নাম ছিল ইসহাক নবী, ইসহাক নবীর বাপের নাম হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ।
ইউসুফ নবী স্বপ্ন দেখছেন, সকালবেলা উঠে বলছে আব্বাজান, বাপ ইয়াকুব নবীকে বলছে আব্বাজান আজকে আমি স্বপ্ন দেখলাম এগারোটা নক্ষত্র আমার পায়ে সাজদা করছে। দেড় হাজার বছর আগে এগারোটা নক্ষত্রের কথা বলা হলো, কোরআন এই আয়াত কিনে গবেষণা শুরু হয়ে গেল, আধুনিক বিজ্ঞান গবেষণা করে বের করলো আর নটা গ্রহ নেই, এগারোটা। আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি? বায়ুমণ্ডলের স্তর, স্ট্রাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। দেড় হাজার বছর আগে কোরআনে বলা হয়েছে, কথাটি শুনে নিন, দেড় হাজার বছর আগে কোরআনে বলা হয়েছে ইন্নাল্লাহা ইমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লা ইন জালাতিন আমসাকুমা মিন আহাদিম মিন বাউদি ইন্নাহু কানা হালিমান গফুরা। বাইশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা ফাতির, আল্লাহ পাক বলে দিয়েছেন আসমান পৃথিবীর জমিনের মাঝখানে একটা স্তর আছে, ওই স্তরের উপরে যারা থাকবে মহাশূন্যে ভেসে বেড়াবে, স্তরের নিচেই যারা থাকবে মাটি তাদের আকর্ষণ করে রেখে দেবে। কোরআনের এই আয়াত কিনে কে গবেষণা করলো? কোন মোল্লা মৌলভী সাহেব গবেষণা করেনি। কোরআনের এই আয়াত কিনে গবেষণা করলো আঠারোশো সতেরোশো ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে আপেল গাছের তলায় গালে হাত দিয়ে বসে বসে চিন্তা করতে করতে ভাবলো মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললো। Second scientific in the world Sir Isaac Newton ভাবতে ভাবতে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললো। আমরা মুসলমানরা এই কোরআনটার মূল্য দিলাম না, আমরা এর মূল্য না দিয়ে করলাম কি, অন্য পথে চলতে লাগলাম। ছোট্ট উদাহরণ দিচ্ছি দুটো। আচ্ছা বাপেরা, আপনারা আধার কার্ড করেছেন? আচ্ছা আধার কার্ড করার সময় অফিসার আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান তো, বলেছিলেন? দেড় হাজার বছর আগে কোরআনে ইঙ্গিত দেওয়া আছে কথাটা। আপনারা আধার কার্ড করার সময় এই দুটো বুড়ো আঙুলের ছাপ কাঁচের উপরে চেপে ধরেছিলেন? দেড় হাজার বছর আগে কোরআনে ইঙ্গিতটা দেওয়া আছে। কোনোদিন আমরা ভাবিনি বাপ, আফসোস এই জায়গাটায়। আজকের আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে গেলাম, কোরআনকে একটু মূল্যায়ন করুন। কোরআন প্রত্যেকের বাড়িতে আছে, একটু পড়ুন। সামনে রমজান মাস, সামনে রমজান মাস এসে গেছে, আর দুদিন তিন দিন চার দিন পরে রমজান মাস। এই রমজান মাসে রোজাটা আদায় করুন। এই রমজান সম্পর্কে দু চারটে কথা আপনাদের বলে যাচ্ছি। ভোরের বেলা যে খাবারটা খান তাকে কি বলেন? জোরে বলুন। ওটা ভুল শব্দ, ওটা ভুল শব্দ, সেহেরি নয় শব্দটা। শব্দটা কি? সাহারি। কি বললাম? দন্তেশ্বয় একার নয়, দন্তেশ্বয় আকার। আর একার আর আকারের পার্থক্যটা কি শুনে নিন। দন্তেশ্বয় একার দিলে সিগিরুন মানে হলো জাদু করা। এই কোরআনে আছে হাদা সিগিরুম মুবিন, এই কোরআনে আছে হাদা সিগিরুম মুবিন, সিগিরুন মানে জাদু করা। আর সাহারুন মানে কি? দন্তেশ্বয় আকার, দন্তেশ্বয় আকার হর ওই দীর্ঘ, সাহারি মানে কি জানেন? রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে? সেহেরি না সাহারি? তাহলে বললা ভাঙলো। বাড়ি থেকে ভাবুন একটু, অনুরোধ করে বলে যাচ্ছি। চলো চলো, মাগরিবের আগে যে খাবারটা খান তাকে কি বলেন?
আরে মাগরিব, মাগরিবে আজান দিলে যে খাবারটা খান তাকে কি বলেন? ইফতার মানে কি? রোজা মানে কি? রোজা শব্দটা কোরআনে নেই, নামাজ শব্দটা কোরআনে নেই, কি করে থাকবে? নামাজ এবং রোজা এই দুটো শব্দ হলো ফার্সি শব্দ, ফার্সি তো, তা কোরআন তো আরবি ভাষা, থাকবে কি করে? এই জন্য জানতে হবে বাপ, রাতের বেলা যে নামাজটা পড়েন ওই নামাজটার নাম কি বাবা? রোজার মাসে তারাবি শব্দের অর্থটা কি? বাপেরা, লাস্টের দশ দিন মসজিদে বসে দু চারজন মানুষ আরাধনা উপাসনা করে, তাকে কি বলেন? এতেকাব মানে কি? এতেকাব করেন কেন? বাপেরা, সামনে রমজান মাস, অনেক কথা, কটা বলবো আপনাদেরকে, কটা বলবো আপনাদেরকে বাপ। সেজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, এই কথাগুলো একটু মূল্যায়ন করুন। জলসা কষ্ট করে দেন, এই জানার জন্য জলসা দেন, শেখার জন্য, বোঝার জন্য, ভুলকে সংশোধন করার জন্য, সঠিক জিনিসটাকে মূল্যায়ন করার জন্য বাপ জলসা দেন। এই আল্লাহর কোরআন, আজ আমার খুব ইচ্ছা ছিল কোরআনের একটা সূরার তাফসীর করবো এখানে, খুব মনে আশা ছিল, কিন্তু স্থান কাল পাত্রভেদে অনেক সময় সুযোগ হয়ে ওঠে না। বাস্তবটাই কয়েক কটা কথা আপনাদেরকে আমি অনেকগুলো প্রশ্ন করেছি, একাধিক প্রশ্ন, সে প্রশ্নগুলো দু চারটে একটু আলোচনা করে দিই। চলেন। আল্লাহর পরিচয় হলো চারটে। আল্লাহ বলেছেন, বান্দা তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। আজ বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস আছে, যত্ন করবেন। চারটের একটা খারাপ হলে আপনি মারা যাবেন। কি কি? এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। চারটের একটা খারাপ হোক মারা যাবেন। আল্লাহ বলছেন, এরপরে তোর দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে টোটাল দেহের নারী পুরুষের নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আত্মা বের করে নেয়। নটা ছিদ্রের নাম কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র। কত মানুষ মারা গেছে দেখবেন, গিয়ে দেখবেন লোকটা মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে, লোকটা মরে গেছে, পায়খানা ফিরে ফেলেছে, লোকটা মারা গেছে, চোখটা চেয়ে আছে, লোকটা মারা গেছে, গালটা হাঁ করে আছে, লোকটা মারা গেছে, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিচে আছে। আবার লোকটা মারা গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কেমন ভাবে মরতে চান? ইমান নিয়ে যদি মরতে চান বাবা, কয়েক মিনিট একটু আমার সঙ্গে কোরআন হাদিসের কথাগুলো শুনে আমল করে যান। আমি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করবো না বাপ। হাক্কানি আলেমরা, যোগ্য আলেমরা কোনোদিন মানুষকে ঠকায় না, কারণ এরা যদি মানুষকে ঠকায় কিয়ামতের মাঝে কঠিন আযাব এদেরই হবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, একটু গুরুত্ব দিন। চলো, এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোর দেহের মধ্যে তোর বাপের চারটে অঙ্গ, তোর মায়ের চারটে অঙ্গ, কটা হলো বাপ? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? এই তেরোটা জিনিস দিয়ে আমি আল্লাহ তোর দেহটাকে তৈরি করেছি। আজ বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার ছেলেটাকে বা মেয়েটাকে পাশে বসাবেন। কাল দিনের বেলা, আজ রাতের বেলা বুঝতে পারবেন না, দিনের বেলা বাচ্চাটাকে বসাবেন। আপনার জন্ম দেওয়া ছেলে মেয়ে কিনা নিজেই ধরে ফেলবেন, ধরে ফেলবেন নিজেই। আপনার বাচ্চার মধ্যে আপনার দেহের চারটে জিনিস মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে। বাড়িতে যাবেন, টেস্ট করে দেখবেন, চোখ, কান, নাক, হাত, পা, মুখ, হাতের আঙুল, পায়ের আঙুল মিলবেই মিলবে। চারটে, বাপের মধ্যে চারটে, মায়ের মধ্যে চারটে। কোনোদিন ভাবিনি এসব আলোচনা। মেডিকেল সায়েন্সের আলোচনা তো বাপ, ম্যাক্সিমাম ডাক্তারদের সঙ্গে আমার বেশ কিছু আলোচনা হয়। তো যে কথা বলতে বলতে এই কথাগুলো যখন আসে, ওরা তখন চমকে যায়, বলছে স্যার আপনি আলোচনাগুলো যখন করেন আমরা মেডিকেল সায়েন্সে এগুলো পড়ি। বাস্তব বলছি বাপ, চলে না এগিয়ে যাই। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার কি? ব্লাড গ্রুপ। ব্লাড গ্রুপ আলাদা। আমি এজন্য বক্তব্য করতে করতে বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন পৃথিবীতে। খবরদার ঝগড়া মারামারি করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দিচ্ছি, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, আলাদা কর, আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, এ বি এ, এই সি নয়, জানে না সি বলছে খালি, কে রে? এ শুনেনি, এগুলো জেনে যান। এখানে যত মানুষ বসে আছে অনেক লোক নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না ঠিক? বাবা কি ওয়াজ শুনলেন? শুধু নামাজ পড়ো, রোজা রাখো? আপনি কি জানেন? একটু ধৈর্যের পরিচয় দিন বাবা। এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। এক ঘন্টা ন্যায় বিচার করুন, ষাট বছর ইবাদতের সমতুল্য। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন শুনে নিন, ভাবতে পারবেন না। আল ঈমান ও বিজু ওয়া সাবউনা শুবা, ইমানের সত্তরটা শাখা প্রশাখা। চলুন একটা একটা করে অন্তত বলার সুযোগ দিন। ঘড়ি আছে নাকি ওখানে? ও আমি স্টেজে ঘড়ি থাকলে নামিয়ে দিই, কেন জানেন? আমার যে কথাটা আপনার মতের সঙ্গে মিলবে তখন আপনি আমার মুখের দিকে চেয়ে থাকবেন, আর যে কথাটা মতের বাইরে যাবে আপনি আমার দিকে না তাকিয়ে ঘড়ির দিকে তাকাবেন। এ মৌলভী সাহেব কখন শেষ করবে বলতো? তবে বাবা চিন্তা নাই, শেষ করে দেবো তাড়াতাড়ি, টেনশন নেবেন না। চলুন চলুন, খুব গুরুত্বপূর্ণ কথা এগুলো শুনে নিন। ব্লাডের চারটে group, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করে? এ হিন্দু, হিন্দু মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে যাকে আল্লাহ আল্লাহ বলে মসজিদে রাখো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই, সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না তোদের, তোদের আমার খুঁজতে যেতে হবে না, আমি কোথায় আছি জানিস? এই কোরআনে বলে দিয়েছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, কি বললো কি বললো? আচ্ছা, আল্লাহ কি বলেছে হিন্দু মুসলিম? হে মানব জাতি, আমি তোদেরকে সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা কোনোদিনই ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। কোরআন জানিয়ে দিয়েছে, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, নবী তুমি বলে দাও, আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি শুধু এতটুকুই বলে দাও, আন্নি ফাইন্নি করিব, আমি আমার বান্দার খুবই নিকটে আছি, খুবই নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। সুতরাং আল্লাহ বলছেন, সুতরাং আমি যেহেতু ওর ডাকে সাড়া দিই, ওদেরও উচিত হলো ওরা যেন আমার ডাকে সাড়া দেয়। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? ওয়ালিয়ুমিনু বি, আমি আল্লাহ যেমন ওদেরকে বিশ্বাস করি, ওদেরও উচিত হলো।